মানব সভ্যতার বিকাশে নদীর অবদান যে কত তা বলে শেষ করা যাবে না। পৃথিবীর ইতিহাসের বড় বড় সব সভ্যতাই গড়ে উঠেছিল এই নদীকে কেন্দ্র করে, কিন্তু এই নদী রীতিমতো হুমকি হয়ে উঠতে পারে মানুষের জন্য। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এমনই দশটি নদী আর লেক নিয়ে থাকছে আজকের আয়োজন। আশা করি পুরো ভিডিওটা এনজয় করবেন। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। So let's begin. Number one, Rio Tinto, Spain. আইলবো প্রদেশ থেকে জন্ম নেওয়া আন্দালুসিয়ানোর মধ্য দিয়ে বয়ে যাওয়া এই রক্তবর্ণা নদীটি অনেকটাই ভয়ঙ্কর। আপনারা হয়তো ভাবছেন রক্তবর্ণা পানির কারণে এই নদীটি ভয়ঙ্কর, কিন্তু না, এই নদী যে কারণে ভয়ঙ্কর তা হচ্ছে পানিতে থাকা উচ্চ মাত্রায় অ্যাসিড, যা যে কোনো প্রাণীর জীবন নিয়ে নেওয়ার জন্য যথেষ্ট। আপনি চিন্তা করুন, আপনার আশেপাশে একটি সুন্দর নদী দেখলেন এবং তাতে আপনি ডুব দিলেন, কিন্তু উঠে দেখলেন আপনার গায়ে হাড় ছাড়া আর কিছুই নেই। তখন বিষয়টা কতটা ভয়ঙ্কর হতে পারে। হ্যাঁ, এমনটাই হবে স্পেনের রিও টিনটো নদীতে ডুব দিলে। আদি থেকে আধুনিক আর যুগ থেকে শতাব্দী, বহু বহু বছর ধরে এখানে চলছে নিষ্কাশন জাতীয় কাজ এবং মাইন খনন করার কারণে নদীটি হয়ে উঠেছে ভয়ঙ্কর মাংস খেকো। নাম্বার টু, লেক ইজেন। ইন্দোনেশিয়ার জাভা প্রদেশে অবস্থিত মাউন্ট মেরাপিতে রয়েছে আগ্নেয়গিরি। এই আগ্নেয়গিরির পাশে রয়েছে ইজেন নামের আরেকটি মৃত আগ্নেয়গিরি এবং এই আগ্নেয়গিরির ফলে সৃষ্ট এক ধরনের শৃঙ্খল হচ্ছে লেক ইজেন। বিশ্বের সবচেয়ে বিষাক্ত এবং খুনি লেক বলা হয় এটিকে, কেননা কোনো প্রাণী বাঁচতে পারে না এই লেকের আশেপাশে। এর পানি এতটাই বিষাক্ত যে এই লেকের আশেপাশে কোনো বৃক্ষ আজ পর্যন্ত জন্মাতে পারেনি, কেননা এই লেকের পানিতে রয়েছে উচ্চ মাত্রায় ঘনীভূত সালফিউরিক অ্যাসিড, যে কারণে এই লেকের পানিতে নামার কিছুক্ষণের মধ্যে জীবিত যে কোনো প্রাণী স্লেপ হয়ে গলে যাবে। মূলত আগ্নেয়গিরির সংলগ্নে সালফিউরিক খনির কারণে এই লেকের পানি এতটাই বিষাক্ত হয়ে পড়েছে। নাম্বার থ্রি, ইয়াংগাজি নদী, চায়না। একটি দেশের অপরিকল্পিত নগরায়ন ও জনসংখ্যা বৃদ্ধি কতটা ভয়ানক হতে পারে তার উদাহরণ হচ্ছে ইয়াংগাজি নদী। প্রায় দেড় বিলিয়ন লোকের বসবাস চীনে। তার দরুন বর্তমানে যে সমস্যাটি প্রকট হয়ে দেখা দিচ্ছে তা হলো পরিবেশ দূষণজনিত সমস্যা। এই পরিবেশ দূষণের ভয়ঙ্কর প্রভাব পড়েছে বিশ্বের তৃতীয় বৃহত্তম নদী চীনের ইয়াংগাজি নদীতে। এই নদীর পার ধরে গড়ে উঠেছে সতেরো হাজারেরও বেশি বসতি। তাছাড়া নদীর তীরবর্তী এলাকা বলে এখানে আধুনিক পয়ঃনিষ্কাশনের সুবিধা নেই বেশিরভাগ বসতিতেই। মানুষের বর্জ্য, বিভিন্ন কলকারখানার দূষিত পদার্থ সহ নানা আবর্জনা মিশে এই নদীতে এবং এসব আবর্জনার কারণে পানির স্বাভাবিক রংটাই বদলে গেছে ইয়াংগাজি নদীতে। নাম্বার ফোর, অ্যামাজন নদী। অ্যামাজন নদীকে বলা হয় পৃথিবীর ফুসফুস, কেননা অপরূপ সুন্দর নদী এবং গাছপালা এবং অদ্ভুত অদ্ভুত সব প্রাণীর জন্য বিখ্যাত দক্ষিণ আফ্রিকার অ্যামাজন জঙ্গল। সুন্দর বা ভয়ঙ্কর যেই নামেই ডাকা হোক না কেন, দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদী বা অরণ্য আজও রহস্যময়। এই নদী যে বিশ্বের সবচেয়ে বেশি পানি ধারণ করে তাই নয়, বিচিত্র সব প্রাণের ভান্ডারও রয়েছে এই নদীতে। তবে এসব প্রাণীর মধ্যে বেশিরভাগই মারাত্মক বিষাক্ত এবং ভয়ঙ্কর। যুগে যুগে বহু অভিযাত্রীকে পরাজিত হতে হয়েছে অ্যামাজন নদীতে। হিংস্র কুমির, প্রকাণ্ড অ্যানাকোন্ডা, রাক্ষসে পিরানহা এবং কাঞ্জারু সহ বিভিন্ন রকমের পরজীবী কীট জুড়ে রয়েছে অ্যামাজনের নদী। তাই এটিকে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর একটি নদী বলে আখ্যা দেওয়া ভুল হবে না।
নাম্বার ফাইভ, ফুটন্ত লেক। উনিশশো সত্তর সালে লেকটি আবিষ্কার করা হয়েছিল। এই লেকের পানি আক্ষরিক অর্থেই ফুটন্ত। লেকের প্রান্তের ফুটন্ত পানির তাপমাত্রা প্রায় বিরানব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে, কিন্তু লেকের মাঝ বরাবর যেখানে পানি সবচেয়ে বেশি উত্তপ্ত, আজ পর্যন্ত সেখানের পানির তাপমাত্রা পরিমাপ করা সম্ভব হয়নি। Number six, lake of no return. Myanmar সরকারের তথ্য মতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রহস্যময় এই জলাভূমির কাছেই সৈনিক কামাল তার অস্ত্রশস্ত্র সহ মুহূর্তে উধাও হয়ে গিয়েছিল। শোনা যায় মিত্র বাহিনী সহ বেশ কয়েকটি বিমান এবং বিমানের সৈন্য সামন্ত সহ এখান থেকে উধাও হয়ে গিয়েছিল, যার কোনো অস্তিত্ব আজ পর্যন্ত খুঁজে পাওয়া সম্ভব হয়নি। উত্তর মায়ানমারের ঘন জঙ্গলে ঘেরা এই লেকটি রহস্যময়, যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আজ পর্যন্ত দিতে পারেনি বিজ্ঞানীরা। সুতরাং ব্যাপারটা যে গোলাটে তা সহজেই অনুমান করা যায়। মায়ানমারের এই লেকটি সম্বন্ধে প্রচলিত রয়েছে শত রকমের মিথ। অনেকে আবার এটাকে ভারত মিয়ানমার বারমুডা ট্রায়াঙ্গেলও বলে থাকেন, কারণ এখানে বারমুডা ট্রায়াঙ্গেলের মতো কাল্পনিক ত্রিভুজও রয়েছে। আর বারমুডা ট্রায়াঙ্গেল সম্বন্ধে যারা জানতে চান তারা আমার চ্যানেলের এই ভিডিওটি দেখতে পারেন, লিঙ্ক পিন কমেন্টে দেওয়া থাকবে। Number seven, the killer lake Cameroon. ক্যামেরুনে থাকা এই লেকটির আসল নাম হচ্ছে নয়াস। তবে এর আসল নাম নয়াস হলেও স্থানীয়ভাবে এটি খুনি লেক নামে বেশিরভাগ পরিচিত। লেকটি একটি মৃত অগ্নেয়গিরির জ্বালামুখে অবস্থিত। এটা লাভায় পরিপূর্ণ থাকলেও এর উপর দিয়ে প্রবাহিত হয় পানি এবং এর মধ্য দিয়ে নির্গত হয় কার্বন ডাই অক্সাইড। খুনি লেক নাম দেওয়ার পিছনে মূল কাহিনীটি ঘটে উনিশশো ছিয়াশি সালে। তখন এই লেকের ভিতর দিয়ে কার্বন ডাই অক্সাইডের বিশাল এক বুদবুদ বের হতে থাকে, যা সালফার এবং হাইড্রোজেনের সাথে মিশে বায়ুমণ্ডলে চলে যায়। এরপর লেকের চারপাশে প্রায় তেইশ কিলোমিটার জুড়ে ছড়িয়ে পড়ে এর গ্যাস। আর এই গ্যাসই আক্রান্ত হয়ে কিছুক্ষণের মধ্যে প্রায় সতেরো হাজার লোক এবং তিন হাজার পাঁচশো গবাদি পশু মারা যায়। এরপরই লেকটির নাম দেওয়া হয় খুনি লেক বা the killer lake. Number eight, Champagne lake. নাম যাই হোক না কেন লেকটি মোটেও শ্যাম্পেইন দিয়ে পরিপূর্ণ নয়। এই লেকটি নিউজিল্যান্ডে অবস্থিত। মাওরি ভাষা থেকে অনুবাদ করলে জানা যায় ওয়ে ও টিপু অর্থ হচ্ছে পবিত্র পানি অথবা রঙিন পানি। ছবিতে যে কমলা রঙের অংশটুকু দেখা যাচ্ছে এটি হচ্ছে গ্রোফাইটের এক বিশাল ভান্ডার। আর শ্যাম্পেইনের মতো বুদবুদ করে যে গ্যাসটি বের হচ্ছে তা হচ্ছে কার্বন ডাই অক্সাইড। আর এই জন্যই লেকটির নাম শ্যাম্পেইন লেক বলা হয়ে থাকে। Number nine, Bear Lake Aurora. Bear লেকের অবস্থান হচ্ছে আলাস্কায়। এখানে আরোরা শব্দটির অর্থ হচ্ছে বিয়ার লেকের আকাশের মনোরম রঙিন আলোর খেলা। এটাকে উত্তরের আলো বলা হয়ে থাকে। প্রাকৃতিক এক অপূর্ব সৃষ্টি এই বিয়ার লেক আরোরা। বিজ্ঞানীরা বিশ্বাস করে যে সূর্য বায়ুর সাথে যখন পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে সংঘর্ষ ঘটে তখন এই রহস্যময় আলোর খেলার সৃষ্টি হয়ে থাকে। সত্যি কথা বলতে এটি প্রথমবারের মতো আমি দেখলাম। আপনারা কে কে আমার মতো প্রথমবারের মতো এত সুন্দর দৃশ্য দেখলেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। নাম্বার টেন, লেক আব্রাহামে। কানাডায় আলবার্তায় লেক আব্রাহামের দিকে চোখ ফেরালে মনে হয় নীল রঙের দৈত্যাকার জেলফিশ জমাট বেঁধে আছে। অপরূপ সুন্দর এই লেক আসলে জমাট বাঁধা মিথেন গ্যাসের বুদবুদ মাত্র। লেকের জলে গাছের পাতা থেকে শুরু করে মৃত প্রাণীর দেহ বিশেষ ব্যাকটেরিয়া খেতে শুরু করলে অন্যরকম পরিস্থিতি হয়ে দাঁড়ায়। মিথেন গ্যাস বের হতে হতে বুদবুদের আকার নেয়, তবে তা ভয়ঙ্কর দাবানল হওয়ার সম্ভাবনা থাকে, কারণ এখানে কোনোভাবে আগুনের সামান্য ফুলকিতেও ভয়ানক বিস্ফোরণ ঘটতে পারে। আর মিথেন গ্যাস এতটাই ভয়ানক যা যে কোনো কারণ ছাড়াই আগুন জ্বলে উঠতে পারে। তো বুঝতেই পারছেন লেক আব্রাহাম কতটা ভয়ঙ্কর। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।